তো গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা এই মিডনাইট ফুল ইভেন্ট কমপ্লিট করব। আজকে উড়াধুরা স্পিন হবে এবং চারটা ইমোটি আমি বের করব। দেখা যাক কত ডায়মন্ডের মতো লাগে। মনে হয় পুরোপুরি 3000ই লাগবে। তো গাইস আজকে যত ডায়মন্ডই লাগুক না কেন আমি এই থর্ন ইমোটটা বের করবোই। তো উড়াধুরা স্পিন হবে, কোনো থামা নাই, উড়াধুরা স্পিন হবে গাইস, উড়াধুরা উড়াধুরা হবে। তো 1600 ডায়মন্ড দিবে না, একটা বাজে ইমোটটাই দিবে। আমি মনে হয় এই সবার লাস্টের এই ইমোটটাই দিবে। ওকে দেখা যাক কোন ইমোটটা দেয়। ওকে ভাই দিয়ে দিও ভাই, থর্ন ইমোটটা দিয়ে দিও। কেরিনা পুরো 3000 ডায়মন্ড চুনা লাগাবে ভাই, ধরু। আরে এই ইমোটটা বাজে ইমোট, এটাই দিল দূর। তো আমাদের কাছে 700 ডায়মন্ড আছে এখনও। তো এখানে আমরা 38টার মতো স্পিন করতে পারবো। দেখা যাক এই স্পিনে দেয় কি থর্ন ইমোটটা। ভাই দিয়ে দাও, দিয়ে দাও প্লিজ ইয়ার, দিয়ে দাও ভাই, দিয়ে দাও ভাই, দাও ভাই, দিয়ে দাও না। এই লাস্ট স্পিন অ্যান্ড ভাই ডায়মন্ড শেষ, আমাদের আবার টপ আপ করা লাগবে ভাই। যত ডায়মন্ডই হোক না কেন বের করবোই। সো গাইজ আমরা আবার আরেকটা উইকলি মেনে নিলাম এবং 200 ডায়মন্ড হয়েছে। এটাতে আরেকটা ইমোট বের হয়ে যাবে, দেখা যাক। এবার থর্ন ইমোটটা দিয়ে দিস ভাই প্লিজ ভাই, থর্ন ইমোটটা রাজার এইটা অথবা এই মিডনাইটের ওই ইমোটটা দিলেও সমস্যা নাই ভাই, দিয়ে this R. So guys আমি একটু অসুস্থ, তাই ভয়েসগুলো এরকম আসছে। আরে ভাই কি ইমোটটা দিল, দৌড়ো সবার লাস্টেরটাই দিল। হ্যাঁ তো যা বলছিলাম আমি অনেক অসুস্থ, এর জন্য ভয়েসটা অনেক আস্তে আসছে এবং ভালো আসছে না আমার মনে হয়। তো সরি এটার জন্য, আপনারা ম্যানেজ করে নিয়েন।
তো একটু ম্যানেজ করে নিয়েন। ওকে, তো আমাদের ডায়মন্ড শেষ, আমাদের আবার টপ আপ করতে হবে।
তো চলো আবার টপ করা যাক। ওকে let's go. তো আমরা এবার ডাইরেক্ট মান্থলি মেরে চলে এসেছি। এবার তো আরও একটা ডায়মন্ড বের হবে। তো মিড নাইটের এটা দিস না ভাই প্লিজ, থর্ন ইমোটটা দিয়ে দে, আমার আরও 1000 টাকা বেঁচে যাবে ভাই। প্লিজ থর্ন ইমোটটা দিয়ে দে ভাই প্লিজ ইয়ার। আরে ভাই দিয়ে দে না, দিল না গাইস। ও ভাই কি দিল? ভাই মিড নাইটের এটা দিল। এটা কম লাখের মধ্যে পেয়ে গেছি, তাও ভালো, এটাও ভালো হয়েছে। 600 ডায়মন্ডের মধ্যে পেয়ে গেছি। সো এবার 400 ডায়মন্ড দিয়ে হলো না, এখন আমার আর লাগবে 22 স্পিন। তো আমাদের এখন 400 ডায়মন্ড টপ করতে হবে। তো চলো আবার টপ করা যাক, কিছু করার নাই, ফুল ইভেন্ট কমপ্লিট করতে হবে আমাদের।
ওকে চলো, আমার থর্ন ইমোটটাই লাগবে যে করে হোক। গাইস আমরা আবার টপ করে নিয়েছি, এবার তো থর্ন ইমোটটা শিওর পেয়ে যাবো, কারণ সবার লাস্টেই দিল ভাই, ছি। ওকে ব্যাপার না, চলো স্পিন মারা যাক। ফার্স্টে 200 স্পিন। ওকে ভাই দিয়ে দিস, সেটাতে 200 ডায়মন্ড বেঁচে যাবে ভাই, দিয়ে দিস ভাই। দৌড়ো ভাই, দিল না, ছোট। ওকে ভাই পুরো স্পিন মেরে নিতে হবে। তো অবশেষে ভাই সো ফাইনালি পেয়ে গেলাম ভাই অবশেষে তো ইমোট, আমার পছন্দের ইমোট। তো এই পর্যন্তই ছিল। আমার পুরো 3000 ডায়মন্ড লেগে গেল ভাই। আমি বলবো জাস্ট ইমোটের লাগে 3000 ডায়মন্ড খরচ না করতে। তো চলো ইকুপ করে নিই। ওকে তো ইকুপ করে নিই। ও ভাই আমার ফেভারিট ইমোট অনেক, আর এই শোয়ার ইমোটটা বাদে এই মিড নাইটের ইমোটটা। সো এই পর্যন্তই ছিল ভিডিওটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী আরেকটা ভিডিওতে দেখাবে। Bye bye.